ঢাকা শহর এক বেডিয়ে মাইয়া লইয়া গেছে বাজার করতো। তখন তো আর ডাহা লাগে না, তখন তো আপনার 11 গ্রাম বাজারও বেডিয়ে তার যাতায় অনেক বেড়াই এই বাজার সাইডা দিয়ে। আমার নাতিন জামাইয়ের আইসে কয় যাতা খাইছে, আইসের নমুনায় কয় সিফাত ফরছিল তাই নিও। এবারে তো কত ধাক্কা খাই, এবারে কিরকম আছি, এই ধাক্কায় ধাক্কায় তো এবারে গুলমুল লইয়াছে কেটে আছে। ওখানে আর ডাহা লাগে না, ওখান ডাহা লাগে না, অন্য সালে আমরা এগুলো ঠিক নিও। এই বাজারটার ভিতরে তরকারি বাজারও মাছ বাজারও মানে জীবনে ওইটা দেখছি না রে, জীবনেও তরকারি বাজারও মাছ বাজারও এই গরু বাজারও বেরিয়ে যেতে শুনছিও না দেখছিও না। আর ওখান বালা বালা বংশাবলী বেড়ায় বেরিয়ে যাতায় বাজার সাইডা মাপ টাপ চাইয়া তোবা করে বাইতে হইতা লাইছে। ঠিক নেই? আপনি আইয়েন বাজারও আইয়া না, ওটা আইলেও হেগুল দিয়া কোন ইচ্ছা বাড়ি যায়, আবার ভিতরে ঢুকে না, ভিতরে ঢুকে আর বাড়ি তো পারে না, না পারে। আহা আরে আমরা অমানুষ হয়ে গেছি, আমরা অমানুষ হয়ে গেছি। আজকে আমাদের টাকা পয়সা হয়েছে কিন্তু মানুষের অন্তরে সুখ নাই। আগে গরিব আসলাম, কলজারা ভরা মায়া আসিল, ঠিক কিনা কও? কলজারা ভরা মায়া আছে। হ্যাঁ, আব্বাই অসুস্থ খবর পাইছে, আব্বাই অসুস্থ বড় সাল করতে ওখানে না রাস্তা মাস্তা, তাই কাপড়ের ফটলা লইয়া সুইটটা দুইটা কুলো লইয়া এই ফাত্র কোটায় চাটতে আছে। আইয়া সেটা চাচার লোকে দেওয়া হয়েছে, চাচা আব্বার নমুনা কিতা? কই শুনছি তো এই ফইরা গেছে গা তোর আব্বা। আরে কই আবার দৌড় দিছে এইখান থেকে লইয়া আইয়া সেটা জিয়ে ফুতে চারিগুল দেবাটার বইয়া রইছে। এবারে চোখ খুললা সেটা আল্লাহর খাস মেহরবানি। এরপরে এই সকলে নাইনাত করে দেখিয়া সুইটা সুইটা দেখিয়া জি ফুত সকল দেখিয়া মাসাল্লাহ এবারে উহি দিয়ে উঠটা বইয়া লাইছে, ঠিক কিনা কও? আর ওহন আমরা টেহা হইছে তো, ওহন আমরা টেহা হইছে, আমরা কেউ ব্যবসা করে কেউ চাকরি করে, এবার আর হাসপাতালও ভর্তি করাইয়া নার্স রাখছে, নার্স, নার্স।
সেবা করতো,
এটা কি সময় নাই তো, এটা জিওরও সময় নাই, ফুতেরও সময় নাই, নার্স রাখছে বাহের সেবা করতো। এবারে বেহুশ আছিল, এটা বেহুশ অবস্থায় রাখা নার্স রাখা আইয়া পড়ছে। যখন এই নার্সে এবারে সেবা শুশ্রূষা করিয়া এবারে হুশ ফিরছে, পরে চোখটি খুললা এবারে চিল্লান দিয়ে আবার বেহুশ হয়ে গেছে। একা কিতা দেখলাম, কিতা দেখলাম, কি দেখলাম কইয়া চিল্লান দিয়ে বেড়া বেহুশ। নাউজুবিল্লাহ কর না কেন? আহারে, আমরা কই মানুষ আছিনি, আমরা হন আমরা মানুষ আছিনি মিয়া, আমরা মানুষ নাই তো। ওই যেই কথাটা কইতাম ইসলাম কই এলাই এটা, ওই যে ঢাকা শহর মনে আছে নি? এটা আরে কাটা রে, এই তারা বোয়া যাতা দিয়া আডে। চুপ করে বসো সবাই, কোন আমি তো গেছে এই মার্কেট করতে গেছে কেডা? এই মায়ার বুঝলা লইল তো, মায়ার বাজার করতে গেছে। গেছে পরে জি যেরকম মাও তো সেরকমে, জিএ ফ্যান ফিন্দা, তারপরে ক্যাটস পরে শার্ট গাও দিয়া গেছে, চুল ছুটু ছুটু কাটা, মারও এই নমুনা। দোকানদারে মনে করছে এটা অবশ্যই বাপে আর এ ফুতে আইছে। এই দোকানদারে কয় ভাই কেমন আছেন? কয় ভাই না বাবি। কয় তার শরীরটা আছে নি বালা? কয় তাই না তাই না। উজবিল্লা কইতেন না, কুদ্দুর আগাইছেন, কুদ্দুর আগাইছেন। নমুনা খুব খারাপ বাবা, লক্ষণ বেশি সুবিধা না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 30 পারা কোরআন 114টা সূরা দিলেন। 18 পারায় প্রথম সূরা, সূরার নাম সূরা মুমিনুন। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন। কোরআনে ঢোকার আগে সবাই মিলে মারদুদ শয়তান থেকে ফানা হচ্ছে, যিনি রহমান যিনি রহিম, তার নামে সবাই মিলে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। ও দুনিয়ার মুসলমান, ও মুখসাইডের মানুষ, 11 গ্রামের মানুষ, যুক্ত গ্রামের মানুষ, সুবিল ফতেহাবাদের মানুষ, পোমকাড়ার মানুষ, মন দিয়ে শুনো রে ভাই। আল্লাহ কয় তুমি মনে করছো টাকাওয়ালা মানি সফল, মাইনসে কয় এবার আর জীবনটা সার্থক, এবারাই রিক্সা চালাইতো 5টা ফুট, মাশাল্লাহ 5টায় 5 কামো লাগছে, এবার আর জীবনটা সার্থক। মাইনসে এবার আরে চেয়ার দেয়, জিডি বালা বিয়া হইছে, মাইনসে কয় জীবনটা সার্থক। আব্বা, ও মুরব্বী আব্বা, মন দিয়ে শোনো, তোমার ফলা গোলাপ বালা চাকরির কারণে মানুষে কয় তোমার জীবন সার্থক, তোমার মাইয়াডিরে বালা বিয়া দিছ কয় জীবন সার্থক, তোমার সনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে মানুষ কয় সার্থক, 11 গ্রাম বাজারও 4টা বিট তোমার হইছে মানুষ কয় সার্থক, ও বন্ধু নতুন বাড়ি বানছ মানুষ কয় তোমারে সার্থক, তুমি লম্বা চৌড়া মোটা তাজা তোমারে মানুষ কয় ভেড়া একটা, তোমারে মানুষের নানান ভাবে সার্থক কয়। আমি আর তুমি তোমারে সার্থক কইলে হইতো না, আল্লাহ তোমারে সার্থক কয়নি। আল্লাহ কয় তোমরা যেটারে সার্থকতা মনে করো, বাড়ি গাড়ি টাকা পয়সা ছেলে মেয়ে, তোমরা মনে করো এইটা হইলা সার্থক, কিন্তু শুইনা রাখো রে ভাই, শুইনা রাখো, তোমরা যারা সার্থক মনে করো আমার কাছে এটা সার্থক না, আমার কাছে সার্থক হইল সে কাদ আফলাহাল মুমিনুন, যে মুমিন মুসলমান সেই হইল সার্থক। বলো সুবহানাল্লাহ। যে মুমিন মুসলমান সে হইল সার্থক, এটা আল্লাহ কয়। আর আমরা কই কি, মাশাআল্লাহ ফলাফান্ডি চাকরি পাইছে, টেহা রোজগার কামাই করে, 4 বিঘা 4টা ঘর তুলছে, নতুন বাড়ি বানছে, এবার আর 4টা দোকান আছে, এবারে দেখতে শুনতে মাশাআল্লাহ ফলাফান্ডি একটা তে একটা, মাইয়া দিও বালা বিয়ে হইছে, জামাই দিও বালা পড়ছে, এবার আর মাশাআল্লাহ যেটা হাত দেয় মাটিটা শোন হইয়া যায়, এবার আর সকলে মিল্লা সার্থক কয়। আল্লাহ কয় না, ফার্স্টটা ফলা হইছে, ফার্স্টটা ফলায় চাকরি করে, একবার জিগাইলা না ফলা দিয়ে আল্লাহ চিনেনি, ঠিক কিনা কয়? মুসলমানের ফুতায়, মুসলমানের ফুতায় নামাজ পড়ে না, এটা লইয়া বাহের কোনো ফেরেশানি নাই, তার কামাই বালা, ঠিক কিনা কও? আর সমাজের মানুষ সকলে মিল্লা কয় তার জীবনটা বিলে সার্থক, তার জীবনটা বিলে, তারে গজবে ধরছে, গজবে এই টিহা তারে জাহান্নামও নিয়ে ছাড়বো, ঠিক কিনা কও? রাজাঘাত কুজাঘাত টেহা পড়ছে, আজাঘাত কুজাঘাত টেহা পড়ছে, তে টেহা ওলা হইছে, তার ফুতাইতে একটাও নামাজ পড়ে না, তার ফুতাইতে একটাও রোজা রাখে না, তার বউয়ে পর্দা করে না, তার জিয়ে পর্দা করে না, ফলার বউ যেটি বিয়া করাই আনছে সেইটি তো পর্দাত নাইয়ে, বাইতে ইয়ে দেখছে পুরো উদাম, এটা নিজে কাপড় খুললা লাইছে না, এটাই তো বেশি। হরিয়ে পর্দা করে না, বউয়ের ওয়াজ করে লাভ আছে? মায়ে পর্দা করে না, জিয়ের পর্দা ওয়াজ করে লাভ কি? বাহে নামাজ পড়ে না, ফুটাইতে নামাজের কথা কইয়া লাভ কি? তার জীবন ব্যর্থ, তার জীবন সার্থক হইতে পারে না, ঠিক কিনা কও? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নাই। তাহলে বলে হুজুর আমরা 11 গ্রাম এলাকার তারা, ফুমকারার তারা, মুখসারের তারা, আমরা সকলে মিল্লা সার্থক মানুষ হইতাম চাই। তাই আমি আমার কাছে কোন কীর্তন আল্লাহ কোরআন শরীফ 1500 বছর আগে কইয়া রাখছে না, কাদ আফলাহাল মুমিনুন, সার্থক হইল সে যে ইমানদার। তো আপনি ইমানদার হন, আপনার জীবন সার্থক, এটা আপনার দুনিয়ার সকলে কোক আর না কোক, আল্লাহ যদি কয় আপনার জীবন সার্থক, তা আপনার আর কুছ পরোয়া নেই, আপনার আর কোনো চিন্তা নাই, ঠিক কিনা কও?
আপনার টেনশন কি? আপনার টেনশন কি? আপনি রিক্সা চালান, আপনি মেতর মেতর বাসার টয়লেট পরিষ্কার করেন। আল্লাহ যদি কয় তারে আমার ভাল লাগছে, তো এরপরে দুনিয়ার সকলে আপনার ভাল লাগছে না না ভাল লাগছে, এটাতে আপনি কিতা করবেন? দুনিয়ার সকলে মিল্লা দিছে ফুলের মালা, দুনিয়ার সকলের মাল মিল্লা দিছে ফুলের মালা, কবরে গেছেন পরে ফেরেশতারা আপনার গলাত ফরাই দিছে জোতার মালা, এই ফুলের মালার তো ছয়দানার দামও নাই, ঠিক কিনা কয়? দুনিয়ার সকলের ফুলের মালার কি দাম আছে? আল্লাহ যদি জোতার মালা দেয়, আর দুনিয়ার সকলের জোতার মালায় কি আসে যায়? আল্লাহ যদি ফুলের মালা দেয়, ঠিক কিনা কয়? সুতরাং আমরা মানুষের কাছে সার্থক মানুষ এই কথা শুনতাম চাই, নাকি আল্লাহর কাছে সার্থক এটা শুনতাম চাই? আল্লাহর কাছে। মনে থাকবে ইনশাআল্লাহ। তা আল্লাহ কইছে সার্থক হইল এবেড়ায় যে বেড়ায় মুমিন। ও ছাগলের ঘরে কলে ছাগল হয়, কুত্তার ঘরে কুত্তা হয়, গরুর ঘরে গরু হয়, এটার কিছু নাম টাম না হল লাগে না, এমনি হয়। মানুষের ঘরে মানুষ হয়। কিন্তু ওই যে কইছিলাম, মানুষে কয় তুই আবার মানুষ হ, বেড়া তুই একটা অমানুষ হইছ, এই কথা কয় কেন? আর এটার জন্য সমাজে যেমন আপনি লজ্জিত, মনে রাইখেন কিয়ামতের ময়দানে বাপ হিসাবে আপনিও লজ্জায় পড়ে যাবেন, ঠিক কিনা কন? আল্লাহ তাবারক ওয়া তাআলা মুখসান নিবাসী মনে করেন একজন মানুষের নাম আলমগীর হোসেন, কেউ থাকলে রাগ হওয়ার দরকার নেই, এটা একটা উদাহরণ। মুখসান নিবাসী মনে করে আলমগীর হোসেন কিয়ামতের ময়দানতে উঠবো। আল্লাহ ডাক দেখো আলমগীর করে, আলমগীরে কইব আল্লাহ আমি তো এখানে। কয় দেখি আমল নামা, দেখি আমল নামা, দেখি আমল নামা 2 কপি হবে, 2 কপি, 2 কপি, একটা আল্লাহর কাছে আর একটা দিব তার হাতে। কয় আলমগীর, কয় জি আল্লাহ। কয় সবসময় তোমার নামাজের খবর কিটা? আমি তো শুরু করলাম নামাজ দিয়ে হিসাব, দেখি নামাজের কি খবর। এখন আলমগীরে এই আমল নামা ধরে রাখছে, তো দেখতেছে সচিত্র প্রতিবেদন, ফেরেশতারা ভিডিও করে রাখছে। আলমগীরে দেখে নাইকল গাছের তুলে দিয়ে ক্যামেরা ধরে রাখছে, তে ঘরের ভিতরে হইতে ঘুমাইতে আছে ফজরের টাইমে। তার এক আল্লাহ জিজ্ঞাসা এটা কার বাড়ির আলমগীর? এটা তো আমরা গাড়াটা না, এটা আব্বাই জানা কষ্ট লাগাইছে, কলা করছে তো। কইলে কি তোরা বাড়ি? কয় হয় যে আমরা এখন দিয়ে উঠি খালেতে, এই কোনাটা দিয়ে তো আব্বাই দেখছে না খোড়া বোয়াইয়া বাঁশ ফাইড়া দিয়া উঠোনের লেগে সিঁড়ি সিঁড়ি করে দিয়া রাখছে, আমরা বাড়িয়ে তো। কয় তুই কো? কয় আল্লাহ ভিতরে গেলে তো দেখবে। এখন ক্যামেরা আগাইতে আছে, দেখে যে তারা গাড়ার ঘর, গাড়ার ঘর দিয়ে ভিতর বেদ গেছে, গিয়া দেখে এই এই ভিতর বেদ উঠানো গিয়া সারছে, পরে এমনি ফজরের আজান শোনা যাইতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ কইলে কি আজান রে? কয় আমরা এগুলো তো ফজরের টাইমে এটা কয়, ভাই সাইড রক্ত ধর এটা কয় না। কয় তাহলে ফজরের টাইম কহ। কয় আইসান চাই তুই ভিতরে কিতা করতে আসত? গিয়া দেখে যেতে বিদেশি ফুতের কম্বল গাও দিয়া ফুটবলের মতো গুল হইয়া তুই ঘুমাইতে আছে।
তো ঘুমায়। আল্লাহ ডাক দেখো, আলমগীর কোন করো থাহস তুই? কয় উত্তর বিরার করো। কয় দরজা খুললা ভিতরে ঢুকিয়া কয় খাটের উপরে কাটা? কয় আল্লাহ যেই শীত পড়ছি, সাংঘাতিক শীত। আল্লাহ মুসলমান টুপি মাথার দিয়ে আসছো, সুরমা তোর কাজল দিয়ে আসছো, পাঞ্জাবি গাও দিয়ে আসছো, দেখলে মনে হয় যেমন ফেরেস্তা নাজিল হইছে, দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। তোমার এটা কি নমুনা? তুমি দি ফজরের টাইমে এই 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 ফুটবলের মতো গুল হইয়া কম্বল গাও দিয়া ঘুমাইতে আছ। তে কইতে আছে আল্লাহ ফজরের টাইমে না শীত পড়ছে দেখে রহ, জুহরের টাইমে নামাজ, জুহরের টাইমে তার বাইক আবার কে মারা গেছে। আল্লাহ কয় চাচেন কিতা করতেছ তুই? দেখে যে ডিপ মেশিনে পানি ছাড়ছে, ট্রাক্টর দিয়া খেত চইয়া গেছে, তে কস কাটতে আছে বুঝলেন দিয়া। কয় কেন এটা? কাল্লা আমার মতো তো দেখা যায়, ঘুরাইছে ফটো, কয় দেহেতে আব্বা কি রঙের ঘরে দৌড়াইতেছি, ফজর গেল ঘুমাইয়া, জুহর গেল আপনার খেতের কস কাটতে, কস কাটতেন মনটারে বুঝ দিতাম, কস কাটন তো কোনো দোষ না, কিন্তু কস কাটনার কাছে গুছলিং দিয়ে রইছে আর কুপটা দিছেন লাইনের মাইক গানো, হ্যাঁ আপনি যদি মাইক গানো দেন, হ্যাঁ যদি মাইক গানো দেয় তো লাইল কো লাইল দেখো ন। আপনি কি কারবারটা শুরু করছেন আব্বা? কি রঙের ঘরে দৌড়াইতে আছে? আপনার লগের বেড়ার খেতের লগের, আপনার খেতের লগের বেড়ার আপনি জিগে হ্যাঁ বেড়ায় দৌড় দিয়ে আইছে। আমি কয় হও তুমি যে বছরে বছরে এমনি আগাইতে আসো, পরে তো আমার খেতার থাকতো না, এটা তুমি কি শুরু করছো? এবারে করে কথা কইতে কইলাম, এবারে কথায় কথায় দমক দেয়, এবার আর 6 ফুট 7 ফুট দিয়া দমক দেওয়ায় আবার মাঝে মাঝে উহি দিয়ে ওঠে রে দলটা কইলাম করি, এবারে দল করে বড় বড় কয় না, দল করে, এবার তোর দলের গোষ্ঠী বাড়ি আমি ঠিক কিনা খাও? তা দল করে আরেকবারের খেত ঢুকে লাই, বড় বড় করে এমনি উদাম করে সিহন জিংলা দিয়ে ফতফাত ফতফাত করে করে খিসন তাই তো তাহলে ঠিক রে, এমন জায়গা খিস্তই বোঝানো দেখাইতো না পারে, অসভ্য কয়। তুই কি দল করো আরেকবারের খাতো ঢুকতি তুই অসভ্য। কারবারটা কি শুরু হয়েছে ভাই? গজবে ধরছে আমরা, গজবে, ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা।